মহান আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে ঘোষণা করেছেন, লা ইয়ানালাল্লাহ লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। মহান আল্লাহ রব্বুল আলামিন আমাদের জন্য পবিত্র কালামুল্লাহ শরীফ দিয়েছেন নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে। আমার আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ শরীফ এই জন্যই দিয়েছে, আমাদের এটা হচ্ছে সংবিধান, এটার মধ্যে থেকেই আমাদের জীবন পরিচালনার ক্ষেত্রে আমরা এটার মধ্যে থেকে সমাধান নিয়ে থাকব। মহান আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে এই আয়াতকে কেন ঘোষণা করলেন? জাস্টিফাই করে দেখলাম, রিয়ালাইজ করে দেখলাম, আল্লাহ রব্বুল আলামিন এটাই বুঝাইতে চাইলেন। মালিক রব্বুল আলামিন ডাক দিয়ে কোরআনের ভাষায় বলছেন, কুরবানি করা তোমাদের উপর ওয়াজিব। কাদের উপর ওয়াজিব? আল্লাহ রব্বুল আলামিন বলছেন, যারা নিসাব পরিমাণের মালিক, জিলহজ মাসের 10, 11, 12 এবং 13 তারিখ যেই সময় সূর্য অস্ত যায় এর আগ পর্যন্ত যদি নিসাব পরিমাণের মালের মালিক হয়, তাহলে তার উপর কুরবানি ওয়াজিব হয়ে যায়। পড়েন সুবহানাল্লাহ। সেই ক্ষেত্রে আমার আল্লাহ রব্বুল আলামিন বলেন, কুরবানি যাদের উপর ওয়াজিব হয়, যারা কুরবানি করবে তারা তাকওয়া সম্পূর্ণ হতে হবে। তাকওয়া সম্পূর্ণ কিভাবে হবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে আল্লাহ রব্বুল আলামিন বলছেন, লা ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। কুরবানি যে ব্যক্তি করবে, কুরবানির হাড্ডি, গোস্ত, মাংস, কুরবানির পাল যাবতীয় যত কিছু আছে মহান আল্লাহ রব্বুল আলামিনের কাছে কিছুই পৌঁছায় না। মহান আল্লাহ রব্বুল আলামিনের কাছে কিছু পৌঁছায়। অপর আয়াতের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন বলছে, ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। আল্লাহ রব্বুল আলামিনের কাছে বান্দার তাকওয়াটাই পৌঁছায়। সুবহানাল্লাহ। বান্দার তাকওয়াটা কিভাবে পৌঁছাবে? যদি কুরবানি করার মধ্যে ইন্নামাল আমালু বিন্নিয়াত, বুখারী শরীফের প্রথম নাম্বার হাদিস, যদি নিয়তটা আমরা সহি করতে পারি তাহলে আমরা তাকওয়াপূর্ণ কুরবানি দিতে পারবো। অনেকে দেখা যায় তিনজনে মিলে কুরবানি দিই, চারজনে মিলে কুরবানি দিই, আবার সাতজনে মিলে কুরবানি দিই। কারো কারো মনের মধ্যে রিয়া থাকে, আবার হিংসা থাকে, আবার অহংকার থাকে, আবার মন মালনীয়তা থাকে। যেরকম একে অপরের সাথে গোশত নিয়ে, এটা নিয়ে সেটা নিয়ে একটু মন মাননীয়তা করে থাকে সবাই, কিন্তু এটা করা যাবে না। যদি আমরা এসব করি তাহলে কুরবানি হবে না। কুরবানি আমরা দিতে পারবো, গোশত খাইতে পারবো, কিন্তু কুরবানি হবে না। সেক্ষেত্রে আমাদের অবশ্যই মাথায় রাখতে হবে রিয়া, অহংকার, হিংসা, একে অপরের সাথে মন মালিন্যতা, এসব থেকে বিরত থাকতে হবে। ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম, তাকওয়া সম্পূর্ণ কুরবানি দিতে হবে। আমরা সকলেই যেন তাকওয়া সম্পূর্ণ কুরবানি প্রদান করি, আল্লাহ রব্বুল আলামিনকে রাজি এবং খুশি করার জন্য যেন আমাদের কুরবানিটা হয়, সেই তৌফিক যেন মালিক রব্বুল আলামিন আমাদেরকে ভিক্ষা দান করে। সকলে বলে আল্লাহুম্মা আমিন।